মেডিকেলের সাধারণ জ্ঞানে প্রত্যেক বছর 10 মার্ক প্রশ্ন আসে, কিন্তু এই বছর থেকে আরো 5 মার্ক বাড়ানো হয়েছে। কি বাড়ানো হয়েছে? আমরা যদি সার্কুলারটা দেখি, সার্কুলারের মধ্যে বলা হচ্ছে যে মেডিকেলে আমরা যদি দেখি সাধারণ জ্ঞান প্লাস হচ্ছে আর দুইটা বিষয়, সাধারণ জ্ঞানের সাথে আর দুইটা বিষয় যুক্ত করা হয়েছে, নতুন দুইটা বিষয়। নতুন দুইটা বিষয় হচ্ছে আমরা যদি দেখি প্রবণতা প্লাস হচ্ছে মানবিক গুণাবলী, মানবীয় গুণাবলী মূল্যায়ন, গুণাবলী মূল্যায়ন, অর্থাৎ মানবীয় গুণাবলী মূল্যায়ন থেকে প্রশ্ন আসবে। কত মার্ক? 5 নম্বর। যে জায়গায় মেডিকেলে 1 নম্বরের জন্য 1000 সিট পিছনে পড়ে যেতে হয়, সেই জায়গায় 5 নম্বর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো প্রবণতা মানে কি? প্রবণতার মানে হচ্ছে আমরা যদি অ্যাপটিটিউড মানে কি? অ্যাপটিটিউড মানে হচ্ছে অনেকটা আইকিউ লেভেলের প্রশ্ন আসবে, অর্থাৎ কি আসবে? আইকিউ লেভেল, আইকিউ লেভেলের প্রশ্নগুলো কিন্তু এখানে দিতে পারে। মানবীয় গুণাবলী মানেই হচ্ছে মূল্যায়ন, মানে কি এখানে হচ্ছে তোমার মানবীয় গুণাবলী বলতে কি বোঝায়? যে মানুষ হিসেবে তোমার মনুষ্যত্ববোধ, শিক্ষা, তারপর চৈতন্য, এই বিষয়গুলোকে বোঝাচ্ছে। তো এই বিষয়গুলো যদি আমরা একটু সহজভাবে দেখি, এই বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে জানতে হলে আমাদেরকে আমরা একটু ফিলোসফিক্যাল জিনিসগুলো জানতে হবে। যে জিনিসটা আমরা যদি একটু সহজভাবে বলি, ধরো ফিলোসফি সম্পর্কে একটু আইডিয়া রাখতে হবে, ফিলোসফি সম্পর্কে আইডিয়া রাখতে হবে। ফিলোসফি যেমন হচ্ছে আমরা যদি দেখি তোমার হচ্ছে নীতিবিদ্যা, নীতিবিদ্যা সম্পর্কে আইডিয়া রাখতে হবে। নীতিবিদ্যা কোনটা ভালো, নীতিবিদ্যা কি, নীতিবিদ্যার মধ্যে তোমার মূল্যবোধ মানে কি, হ্যাঁ মূল্যবোধ মানে কি, মূল্যবোধ। তারপর হচ্ছে আমরা যদি দেখি তারপরে উপযোগবাদ, উপযোগবাদ, যে উপযোগবাদ কি বোঝায়, উপযোগবাদ, হ্যাঁ। তারপরে আরো যে বিষয়গুলো বেসিক্যালি নীতিবিদ্যার ধারণাটা, এথিক্স, এথিক্সটা আমরা ভালো করে বুঝতে হবে, এথিক্স, হ্যাঁ আমরা যদি দেখি এথিক্সের ধারণাটা যদি একটু ভালোভাবে আমরা যদি নিই, এথিক্সের ধারণাটা আমরা যদি একটু ভালোভাবে নিই, তাহলে হচ্ছে আমাদের আশা করি যে এই বিষয়টা আমরা বুঝতে পারবো। তো মেডিকেলের সাধারণ জ্ঞান নিয়ে আরো একটু ডিটেলস আমি একটা ভিডিও বানাতে চাই, যেখানে আমরা প্রবণতা নিয়ে আলাদা ভিডিও বানাবো, মানবিক গুণাবলী নিয়ে ভিডিও বানাবো, যে মানবিক গুণাবলী মূল্যায়নের মধ্যে কি কি জিনিস থাকবে একদম ডিটেলসে আমরা হচ্ছে নীতিবিদ্যার যে এথিক্সের বিষয়গুলো, প্রবণতার বিষয়গুলো, এগুলো আমরা আরো ডিটেলসে জানাইতে চাই তোমাদের যদি। কারণ হচ্ছে এই বিষয়গুলো নিয়ে অনেকেই কনফিউশন থাকে, ভাই যেহেতু এটা অনেক নতুন, অনেকে এটা ধরতে পারতেছে না যে কোন জায়গাটা আমি পড়বো, কোন জায়গা থেকে আমি কতটুকু নিব। তো এটা নিয়ে অনেকগুলো কোচিং সেন্টারে বিভিন্নভাবে অনেক ডিটেলসে পড়াচ্ছে, অনেক বড় বড় শিট দিচ্ছে। সো জেনারেল will কি, হ্যাঁ রুশোর মানে প্লেটোর আদর্শ রাষ্ট্র কি, এগুলো নিয়ে অনেক ডিটেলসে পড়াচ্ছে। তো আমরা যদি দেখি যে এই ডিটেলসে পড়ানোর আগে আমরা যদি মানবীয় গুণাবলী মূল্যায়ন কিভাবে করা যায়, হ্যাঁ অনেক সিচুয়েশন দেওয়া থাকতে পারে যে এই সিচুয়েশনে তুমি কি করবা, হ্যাঁ অ্যাপটিটিউড প্লাস মানবীয় গুণাবলী। ধরো তোমার হাতে বললো যে একদম 80 বছরের বৃদ্ধ আর 5 বছরের একটা যুবক, হ্যাঁ 5 বছর না, 5 বছরের যুবক না, 5 বছরের বাচ্চা আর ধরো 20 বছরের একটা যুবক, তো তিনজন ক্রিটিক্যাল সিচুয়েশনের রোগী আছে, তুমি কাকে আগে নিবা? তো এটাও কিন্তু একটা প্রবলেম যে তোমার মানে তোমাকে এখন বিশ্লেষণ, এখানে কিন্তু অনেকগুলো সিচুয়েশন দেওয়া থাকতে পারে। তো আমরা জানি না, যেহেতু আমরা নতুন একবার এই প্রশ্নটা, এটা আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন যখন কয়েকবার পরীক্ষায় আসবে তখন কিন্তু আমরা চাইলে এটা আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এই জায়গা থেকে এই প্রশ্ন আসবে। সো আমরা যে ধারণাগুলো দিব প্রত্যেকটা ধারণায় হচ্ছে আমাদের বেসিক আইডিয়ার উপর বেস করে দিচ্ছি যে আমরা কি বুঝতেছি। হ্যাঁ, টিচার আসলে কি বোঝাচ্ছে এটা এখনো ক্লিয়ার না, বাট আমরা যতটুকু বুঝতেছি অ্যাপটিটিউড মানে এখানে আইকিউ থেকে কিছু প্রশ্ন দিবে, তোমাকে কিছু সিচুয়েশন দিবে এবং তোমার মানবিক মানে মানুষের মানবীয় গুণাবলী, চিকিৎসকের মানবীয় গুণাবলী কি থাকতে পারে, এই গুণাবলী থেকেও প্রশ্ন আসতে পারে যে হ্যাঁ একজন আমরা মানবতা বোধ থাকতে পারে, হিউম্যানিজম, তারপর হচ্ছে আমরা the age of enlightenment, হ্যাঁ এই জিনিসগুলো আমরা দেখবো। সো আসলে সাধারণ জ্ঞান তো সিলেবাসটা অনেক ব্রড, সো এটা মানে তোমাকে ভয় পাইলে হবে না, বাট তোমার সবার যা অবস্থা হবে তোমারও তা অবস্থা হবে, কিন্তু তুমি যদি একটু ভালো প্রিপারেশন নিয়ে যাও তাহলে কিন্তু তোমার কি হবে, তুমি পরবর্তী শেষ পর্যন্ত স্ট্রাগলটা চালায় যেতে পারবা। সো আমরা যেটা করব, এই প্রবণতা এবং মানবিক গুণাবলী মূল্যায়ন নিয়ে আমি কিছু এমসিকিউ প্র্যাকটিস করাবো এবং কিছু কনসেপ্টগুলো আমি হচ্ছে তোমাদেরকে ভিডিও করে দিব। তো তোমরা যদি চাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। মেডিকেলে তোমরা একটা সিট ইনশাল্লাহ কনফার্ম করতে পারবে, এখন থেকে অনেক সময় আছে, সো একদম ভালো করে লেগে থাকো, মেডিকেলে তোমার হবেই। সো সবার জন্য শুভকামনা, টাটা।